দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে ভর্তিতে পরীক্ষা দিতে হবে শিক্ষার্থীদের। দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম। কারিগরি শিক্ষার গুণগত মান বাড়াতে ভর্তির ক্ষেত্রে এ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সেই ভেরি ফার্স্ট সেট আমাদের আমার স্যারের কাছে বলেছিলাম যে আমি আমরা দুটো কাজ করতে চেয়েছিলাম, সেটা বলা চলে যে প্রক্রিয়াধীন আছে,
সমসাময়িক কারিগরি খাতের নানা বিষয় নিয়ে সংবাদ সম্মেলন করে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কারিগরি ও মাদ্রাসা বিভাগ। সংবাদ সম্মেলনে জানানো হয়, আগামী শিক্ষাবর্ষ থেকে সরকারি পলিটেকনিকে ভর্তি হতে শিক্ষার্থীদের পরীক্ষায় বসতে হবে।
ফান্ড হইলে আমরা এটা শুরু পরিচালকের কার্যালয়ের জন্য আশিটি পদ সৃজনের।
ভর্তির ক্ষেত্রে নেওয়া হবে একশো নম্বরের পরীক্ষা। এর মধ্যে সত্তর নম্বরের বহু নির্বাচনী পরীক্ষা হবে এবং ত্রিশ নম্বর থাকবে জিপিএর ওপর।
সো আমরা তাদের তাদের সিলেবাস, তাদের ম্যানেজমেন্ট, তো আজকে যেহেতু আমরা কারিগরি নিয়ে আমরা শুধু সরকারিগুলোর জন্য ভর্তি পরীক্ষা নিচ্ছি, কারণ বেসরকারিগুলো আরও ছাত্র পায় না, সেখানে ভর্তি নিতে গেলে হবে না। বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যেগুলা ওই বাণিজ্যিক বাণিজ্যিক মানে কি ওই ব্যক্তি উদ্যোগে তৈরি করা হয়েছিল, যেটা কোয়ালিটি মেনটেন করতে পারে নাই। আমি আমি আমার বোর্ডের চেয়ারম্যানকে হয়তো আমি মৌখিকভাবে বলেছি, প্রয়োজন হলে লিখিতভাবে বলবো যে আপনি এটা ভেরিফাই করেন।
সংবাদ সম্মেলনে পলিটেকনিক শিক্ষার্থীদের ছয় দফা দাবির বিষয়ে কথা বলেন সচিব।
সেখানে চারজন ও মামলার বিষয়ে আমরা সঙ্গে সঙ্গেই আমরা কীভাবে অ্যালাইন করতে পারি।
তিনি জানান, শিক্ষার্থীদের দাবি ধাপে ধাপে পূরণ করা হচ্ছে।
প্রধান উপদেষ্টা এটাকে অগ্রাধিকার দিচ্ছেন। আপনি ছাত্রদেরকে বলেন যে তারা যেন এ সমস্ত নিয়ে চিন্তা ভাবনা না করে, আমরা আমরা তাদের জন্য কাজ করার করছি।
এ সময় পলিটেকনিকের শিক্ষার্থীদের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। দাবি পূরণের বিষয়ে মন্ত্রণালয়ের উদ্যোগকে স্বাগত জানান তারা।
এবং ফরওয়ার্ডিং ফরওয়ার্ড লুকিং আমার প্ল্যান করতে হবে। এটা এটা হলো উনত্রিশে জুন,
পরবর্তীতে আর আন্দোলন কর্মসূচি দেয়া হবে না বলেও জানান।
আমরা স্বাভাবিক অবস্থানে রয়েছি এবং সেভাবেই থাকবো ইনশাল্লাহ। আমরা জনদুর্ভোগ তৈরিকারী কোনো কোনো কর্মকাণ্ডে যাই নাই এবং ইনশাল্লাহ সেটাতে যাব।
মোট আটষট্টি জনকে পদোন্নতি প্রদান করা হয়েছে।
পলিটেকনিক ইনস্টিটিউটের ল্যাবে আধুনিক মেশিনারিজ দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানায় মন্ত্রণালয়।
এই দুটোর সমন্বয় তো নয়, একশো পঁয়তাল্লিশ জন আমাদের এখানে ক্যান্ডিডেট ছিলেন।
Nure Alam, Independent News, Dhaka.
সংশোধনের জন্য যে committee করা হয়েছিল তার সুপারিশ পাওয়া গেছে।